And this is different from all of them. So it's really, it's really interesting and colorful.
রাজধানী ঢাকায় যে কয়েকটি চমৎকার দৃষ্টিনন্দন এবং ঐতিহাসিক মসজিদ আছে তার মধ্যে এই তারা মসজিদ অন্যতম। এই তারা মসজিদের ছবি বাংলাদেশ ব্যাংক কর্তৃক মুদ্রিত একশো টাকার নোটে মুদ্রিত আছে। টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব চমৎকার দৃষ্টিনন্দন এই তারা মসজিদ নিয়ে একটি সংক্ষিপ্ত তথ্যচিত্র। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে টু the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত রাজধানী ঢাকা রাজধানী হিসাবে প্রথম স্বীকৃতি পায় ষোলোশো দশ সালে। সেই দিক থেকে রাজধানী ঢাকা বেশ প্রাচীন একটি শহর। এই প্রাচীন শহর খ্যাত রাজধানী ঢাকাকে মসজিদের শহরও বলা হয়। এই শহরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য মোগল আমলে নির্মিত চমৎকার ও দৃষ্টিনন্দন মসজিদ। প্রথমেই জানিয়ে দিচ্ছি তারা মসজিদের অবস্থান। তারা মসজিদ পুরান ঢাকার আরমানিটোলায় আবুল খয়রাত রোডে অবস্থিত। সাদা মার্বেলের গম্বুজের ওপর নীল রঙের তারায় খচিত এই মসজিদ নির্মিত হয় আঠারো শতকের প্রথম দিকে। স্থানীয় সম্ভ্রান্ত ব্যক্তি মির্জা গোলাম পীর মূলত মসজিদটি নির্মাণ করেছিলেন, যার ফলে প্রথম থেকে এটি মির্জা গোলাম পীর মসজিদ নামে পরিচিত ছিল। আঠারোশো সাত সালে তার মৃত্যু হলে পরবর্তীতে উনিশশো ছাব্বিশ সালে আলীজান ব্যাপারী নামে একজন ধনাঢ্য ব্যবসায়ী মসজিদটির নকশা পরিবর্তন ও সংস্কার করেন। সংস্কার করার সময় মসজিদটিতে অনেক তারকা চিহ্নিত চিনি টুকরার ব্যবহার করেন, আর তারপর থেকেই মসজিদটি তারা মসজিদ নামে ব্যাপক পরিচিতি লাভ করে। মসজিদটির তারকাখচিত নকশা মসজিদটির সৌন্দর্য অনেকাংশে বাড়িয়ে দেয়। মসজিদটিতে সে সময় জাপানের রঙিন চিনি টিকরি পদার্থ ব্যবহার করা হয়। এছাড়া মেঝেতে ব্যবহার করা হয় মোজাইক। তারা মসজিদে শুক্রবার জুম্মার নামাজে প্রায় দেড় হাজার মুসল্লি নামাজ আদায় করেন।
মসজিদটির দৈর্ঘ্য একুশ দশমিক তিন চার মিটার। মসজিদটির প্রস্থ সাত দশমিক নয় আট মিটার। মসজিদে গম্বুজ সংখ্যা পাঁচটি এবং মিনারের সংখ্যা চারটি। তারা মসজিদটিতে মোগল স্থাপত্য শৈলীর প্রভাব লক্ষণীয়। পুরান ঢাকার কসাইটুলিতেও এমন অনেক স্থাপত্যশৈলীর লক্ষ্য করা যায়। সংস্কারের সময় উনিশশো ছাব্বিশ সালে মসজিদের পূর্বে একটি বারান্দা বাড়ানো হয়। উনিশশো সাতাশি সালে তিন গম্বুজ থেকে পাঁচ গম্বুজ করা হয়। পুরনো একটি মেহরাব ভেঙে দুটো গম্বুজ আর তিনটি মেহরাব বানানো হয়। বাংলাদেশ ব্যাংক কর্তৃক মুদ্রিত একশো টাকার নোটে ঐতিহাসিক এই তারা মসজিদের ছবি আছে। চমৎকার দৃষ্টিনন্দন এই মসজিদটির সাথে দিল্লি, আগ্রা ও লাহোরের সতেরো শতকে নির্মিত স্থাপত্যকর্মের মিল পাওয়া যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন। আমি বিগত উনিশশো সাতাশি সন থেকে এখানে মসজিদের খেদমতে আছি। এই মসজিদ বাংলাদেশের ঐতিহ্যবাহী তারা মসজিদ নামে খ্যাত। অসংখ্য তারা এবং অনেক কারুকার্য আছে। এই মসজিদের প্রতিষ্ঠাতা মির্জা আহমেদ গোলাম পীর। মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে মোগল আমলে, যুগে যুগে তা পরিবর্তন হয়েছে। উনিশশো ষাট পঁয়ষট্টি সনের মাঝামাঝিখানে স্থানীয় ব্যবসায়ী আলহাজ আলীজান ব্যাপারী মসজিদের সৌন্দর্য বর্ধন এবং এই টাইলসগুলি দেশের বাইরে থেকে সেট করেন। তারপরে সাবেক মহামান্য রাষ্ট্রপতি আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব আমাদের স্থানীয় সংসদ সদস্য ও ডেপুটি মেয়র মরহুম জাহাঙ্গীর মোহাম্মদ আদেল সাহেবের আন্তরিক আগ্রহে মহামান্য রাষ্ট্রপতিকে তারা মসজিদে আসার জন্য দাওয়াত করেন। রাষ্ট্রপতি আসেন। মসজিদের মুসল্লি এবং কমিটির অনুরোধে মহামান্য রাষ্ট্রপতি তারা মসজিদকে সরকারিকরণ করণের শুভ উদ্বোধন করেন চৌঠা ডিসেম্বর উনিশশো সাতাশি রোজ শুক্রবার জুমা নামাজ আদায়ের পরই মসজিদে সরকারের আনয়ন এবং সরকারের নিয়ন্ত্রণে আনেন। আসলে এটা মোগল আমলে স্থাপিত, তো মোগল আমলের যে ডিজাইনগুলি এটাই সংরক্ষণের জন্য। হ্যাঁ, এটা আসলে যারাই মসজিদ বানাইছে, মসজিদে প্রতিষ্ঠা করেছে মির্জা আহমেদ গোলাম পীর, ওরা পারস্যের ছিলেন। এরা ইসলামিক কৃষ্টি এবং ইসলামিক পরবর্তী জেনারেশন ইসলামের দিক নির্দেশনার জন্য এই ঐতিহাসিক এই মসজিদ অথবা এই অনেকগুলি স্থাপনা করে গেছেন, পরবর্তী জেনারেশন যাতে ইসলাম নিয়ে তারা গবেষণা করতে পারে, ইসলামকে জানতে পারে।
দর্শক বন্ধুরা, To The Focus YouTube চ্যানেলের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম পুরান ঢাকার আরমানিটোলায় অবস্থিত ঐতিহাসিক তারা মসজিদ নিয়ে একটি সংক্ষিপ্ত তথ্যচিত্র। To The Focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে To The Focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।